তুমি আমাকে 20টা বেগুন দাও।
স্বপ্নে নাকি সোনার বেগুন দেখেছেন? <laughs>
তুমি শুরু করো, বাকিটা আমি দেখছি।
আপনি তো সত্যি বড়লোক হয়ে গেছেন।
করিমের জমি থেকে বেগুন চুরি করায়। বিলাসপুর নামক গ্রামে বাস করত এক গরিব কৃষক, তার নাম ছিল আব্দুল করিম।
আল্লাহ গো, প্রতিদিন এই মাটির বুকে ভালোবাসা দিয়ে ঘামের ধারায় জল সেচ দেই, অথচ তবুও ফসলের চিহ্নও পাই না। আমার চোখের সামনে বাচ্চারা ক্ষুধার্ত ঘুমায়, বৃদ্ধ মায়ের চোখে আশার আলো ক্ষীণ হয়ে আসে। কিন্তু আমি কি হাল ছেড়ে দেব? না, আমি করিম, এই মাটির সন্তান। যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আশা আছে। একদিন এই মাটিতে কিছু না কিছু গজাবে, আর সেই দিন ফসল হবে আমার জীবনের নতুন সূর্য, ইনশাআল্লাহ।
এক রাতে গভীর ঘুমের মধ্যে করিম এক অদ্ভুত স্বপ্ন দেখল। চারদিকে অন্ধকার, কিন্তু তার জমিটা ঝলমল করে উঠছে এবং সেখানে জন্ম নিয়েছে এক ধরনের বেগুন, যা দেখতে একেবারে সোনার মতো, যেন সূর্যের টুকরো কেউ ফেলে গেছে করিমের জমিতে। সেই স্বপ্ন এক অজানা কণ্ঠ তার সাথে কথা বলল।
করিম, তুই তো চাষ করিস মাটিতে, কিন্তু তোর মনটা চাষ করিস আল্লাহর প্রেমে। এই সোনার বেগুন তোর জন্য এক পুরস্কার। তবে মনে রাখিস, এই বেগুন কারো কাছে বিক্রি করবি না। এই বেগুন দিয়ে তুই দুঃখী মানুষদের ক্ষুধা মিটাবি, অসুস্থদের সুস্থতা দিবি, আর গরিবদের মুখে হাসি ফুটাবি।
কে তুমি? এই বেগুন এত সুন্দর, যদি এটা সত্যি হতো, কিন্তু বিক্রি করতে না পারলে আমার সংসার চলবে কিভাবে? আমি তো নিজেও একজন গরিব।
যে অন্যের জন্য বাঁচে, আল্লাহ তাআলা তার রিজিক নিজেই বহন করেন। তুমি শুরু করো, বাকিটা আমি দেখছি।
সুবহান আল্লাহ, এটা কি স্বপ্ন না বার্তা, না হয় মনের ভাব? তবুও আমি চেষ্টা করব, আমার শেষ বিন্দু শক্তি দিয়ে হলেও আমি এই জমিকে সোনার ফসল দিতে চাই।
পরের দিন সূর্য ওঠার আগে করিম তার গায়ে লাঙ্গল হাতে তুলে নেয়, গরুর দড়ি হাতে নিয়ে বের হয়ে পড়ে তার ছোট্ট সেই খালি জমির দিকে। জমির মাটি তখনও শুষ্ক, বালি মিশ্রিত, কিন্তু করিমের চোখে এক অন্যরকম দীপ্তি। সে জানে সাফল্য মাটির নিচ থেকে আসে না, সাফল্য জন্মায় বিশ্বাস আর শ্রমে।
এই মাটি যতই অনুর্বর হোক, আমি তাতে প্রাণ ঢালব। আমার ঘামের প্রতিটি ফোঁটা দিয়ে আমি যেন একটি স্বপ্ন বুনছি। যদি আমি কোনোদিন না জিতি, তবুও আমি যেন হেরে না যাই সম্মানে।
এই যে করিম ভাই, আবার শুরু করলেন। শুনলাম স্বপ্নে নাকি সোনার বেগুন দেখেছেন। <laughs>
ওই হয়েছে, করিম এখন স্বপ্নের চাষি, বালি মাটিতে সোনা গজাবে নাকি? হুম।
তোমরা হাসো ভাই, হাসতে তো কোনো পয়সা লাগে না, কিন্তু এই মাটির নিচে অনেক কিছুই লুকিয়ে থাকে যা চোখে দেখা যায় না। একদিন তোমরাই দেখবা এই জমি তোমাদের হাসির কারণ হবে না, গর্বের কারণ হবে।
দিন পেরোলো, সপ্তাহ গড়ালো। করিম প্রতিদিন তার জমির যত্ন নিতেন সন্তানের মতো। সূর্য মাথার উপরে ঝলসে উঠলেও করিম কাঁধ কখনো নিচু হতো না। তার ঘাম যেন সেই মাটির হৃদয় ছুঁয়ে বলতো, তুমিই পারবে। এভাবেই একদিন সকালে করিম তার জমিতে কিছু অদ্ভুত জিনিস দেখতে পেল। ছোট ছোট চারা, যেগুলোর পাতা যেন হালকা সোনালি আভা ছড়াচ্ছে।
আলহামদুলিল্লাহ, এটা কি আমি সত্যি দেখছি? এই চারা গাছগুলো তো সাধারণ না, পাতায় যেন সূর্যের আলো ঢুকে গেছে। স্বপ্নে যেমন দেখেছিলাম একদম সেই রকম। হে আল্লাহ, তুমি যদি সত্যি এটা আমার জন্য পাঠিয়ে থাকো, তাহলে আমি তো মানুষের কল্যাণের জন্য ব্যবহার করব। আমি কসম করছি, এই গাছ একটিও বিক্রি করব না, বরং যারা ক্ষুধায় দিন কাটায় তাদের মুখে এক মুঠো আহার তুলে দিতে পারলেই আমার আনন্দ।
দিন বাড়তেই সেই চারাগুলো বড় হয়ে ফুল ধরতে লাগলো, আর সেই ফুলের পাপড়িতে লেগে থাকলো এক রকমের আলোর ঝিলিক। এরপর একদিন সেই গাছের গায়ে জন্ম নিল এক একটি বেগুন, দেখতে একেবারে খাঁটি সোনার মতো ঝলমলে।
এই বেগুনগুলো এ তো ঠিক স্বপ্নের মতো, যেন আল্লাহর এক বিস্ময়কর উপহার আমার জন্য। সেই গাছের প্রতিটি ফল যেন আমার জীবনের কষ্টের ফসল। এইরকম ফসল কেবল বিশ্বাস আর মেহনতের প্রতিদান হতে পারে।
হায় হায় করিম ভাই, আপনি তো সত্যি বড়লোক হয়ে গেছেন। এই বেগুনগুলো তো একদম সোনার মতো। আপনি এই মাটিতে কী সার ব্যবহার করেছেন?
না ভাই, আমি শুধু আমার বিশ্বাস, পরিশ্রম আর ভালোবাসা দিয়ে মাটি চাষ করেছি। এই গাছের খাদ্য হলো আমার ঘামের জল আর আল্লাহর রহমত।
দিনের পর দিন করিম সেই বেগুন বিলিয়ে দিচ্ছিল। চিকিৎসক অবাক হয়ে দেখলেন, এই বেগুন খাওয়ার পর রোগীদের শরীর সুস্থ হয়ে উঠেছে, যেন কোনো ঔষধের চেয়েও কার্যকর। সেই গ্রামের মানুষদের জীবন বদলে গেল। কেউ খালি পেটে থাকতো না, আর কারো মুখে হতাশার ছাপ থাকতো না।
এই যে করিম, তোর দেওয়া বেগুন খেয়ে আমার বহুদিনের হাঁটুর ব্যথা কমে গেছে। আমি তো ভাবছিলাম আর নামাজেও দাঁড়াতে পারবো না, কিন্তু এখন আমার জীবন ফিরে পেলাম। তুই যে কি করলি রে বাবা, তোকে আল্লাহ নিজ হাতে পাঠিয়েছে গরিব মানুষদের জন্য। কাকা, আমি কিছুই করিনি। আমি তো শুধু চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়াতে। আমার স্বপ্নে বলা হয়েছিল এই বেগুনগুলো দিয়ে দুঃখীদের সাহায্য করতে, সেই চেষ্টাই করেছি। যদি আমার কষ্টে আরেকজন মানুষের মুখে হাসি ফোটে, তাহলে আমার জীবন সার্থক।
একসময় করিমের এই সোনার বেগুনের কথা ছড়িয়ে পড়ল দূর দূরান্তে। শহরের ধনী ব্যবসায়ী, মিডিয়ার লোকজন এবং এক কুখ্যাত লোভী জমিদার রফিক চৌধুরী এই খবর শুনে আগ্রহী হয়ে উঠলেন। চৌধুরী ছিলেন অর্থলোভী, অহংকারী এবং দয়াহীন এক ব্যক্তি, যার চোখে ছিল শুধু মুনাফা।
এই তো সেই বিখ্যাত করিম চাষি। তুমি যে এক খণ্ড জমির ভিতরে সোনা ফলাও, তাই শুনে আমি নিজেই দেখতে এলাম। শোনো, আমি তোমাকে 1 লক্ষ টাকা দিচ্ছি, তুমি আমাকে 20টা বেগুন দাও। আমার হোটেলের মেনুতে গোল্ডেন বেগুনি ক্যারি চালু করব।
চৌধুরী সাহেব, আমি আপনার টাকার প্রতি সম্মান রাখছি, কিন্তু এই বেগুনগুলো আমি বিক্রি করতে পারবো না। এগুলো আমার ব্যক্তিগত সম্পত্তি নয়, এগুলো আমি মানুষের কল্যাণে বিলিয়ে দেই। আপনি যদি সত্যিই আগ্রহী হন, তবে গরিবকে একবেলা খাবার দিন, তাদের মুখে হাসি ফোটান, তাহলে হয়তো আল্লাহ আপনার জন্যেও এইরকম বরকত পাঠাবেন।
তুই এক গরিব চাষি হয়ে আমার প্রস্তাব ফিরিয়ে দিচ্ছিস? এই দেশে টাকা যার হাতে, তারাই নিয়ম বানায়। তোকে আমি দেখে নেব।
সেই রাতে রফিক তার লোকজন পাঠিয়ে করিমের জমি থেকে বেগুন চুরি করায়। তারা বস্তায় ভরে বেগুন নিয়ে শহরের দিক রওনা হলো। কিন্তু ভোর হতেই এক চমকপ্রদ ঘটনা ঘটে গেল।
স্যার, এই বেগুনগুলো তো সোনা না, সব পাথরে পরিণত হয়ে গেছে। যেটা রাতে চকচক করছিল সেটা এখন সাদা মাটা পাথর। এটা কিভাবে সম্ভব?
না না, এটা কি জাদু? আমি তো টাকা দিয়ে কিনতে চেয়েছিলাম, তবে কেন আমি পাইনি?
রফিক বুঝে গেলেন এই বেগুনগুলো শুধু তাদের জন্য যারা নিজেদের নয়, অন্যের জন্য ভাবে। তার হৃদয়ে এই প্রথমবারের মতো অনুশোচনার ছায়া নেমে এলো।
করিম ভাই, আমি তো ভুল করে ফেলেছি। আমি ভাবতাম টাকা দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু আপনি আমাকে শেখালেন ভালোবাসা আর দান কি যে শক্তি। আপনার কাছ থেকে কিছু না নিয়েও আমি অনেক কিছু শিখে গেলাম।
গ্রামের লোকজন করিমকে সোনার কৃষক উপাধি দেয়, সরকার তাকে বিশেষ সম্মান দেয়। কিন্তু করিম আজও সেই মাটির ঘরে থাকেন, চুপচাপ, বিনয়ী। তার মুখে সবসময় একটা কথাই।
বন্ধুরা, এই জমি আমাকে শুধু দিয়েছে তা নয়, আমাকে গড়েছে। এই সোনার বেগুন আমার নয়, এই মাটির, এই সমাজের মানুষের। যদি কেউ কষ্টে থাকে তবে আমি সেই কষ্ট ভাগ করে নিতে চাই। এটাই আমার বেঁচে থাকার উদ্দেশ্য।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন, আর এরকম গল্প পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে।